বাইরে ভাই, নিজে একটা কিছু করার চেষ্টা করেন, নিজে উদ্যোক্তা হন, নিজে একটা কর্মসংস্থান তৈরি করেন, যে সংস্থানটার ভিতরে যে কর্মসংস্থানটার ভিতরে আরো দুই চার পাঁচজন লোক কাজ করতে পারবে, অতএব আপনি নিজেও একটা কিছু করে খেতে পারবেন। অতএব দেখেন, আমি চাকরি করতাম, চাকরি থেকে এসেছি আজকে এক বছর, এসে গরুর খামার দিয়েছি, ব্যাস একটা ব্যবসার একটা লাইন হয়ে গেল। এখন আবার এই যে দেখেন আমার পিছন দিয়ে কিন্তু আমার ওই যে ব্যবসা বাণিজ্যের কয়েল, চা পাতা, ঠান্ডা জাতীয় জিনিসপত্র সবকিছুই আছে। একটা ডিলারশিপ নিয়ে এসেছি তিনটা কোম্পানি থেকে। তা আমি চাচ্ছি নিজে নিজে উদ্যোক্তা হব, নিজে নিজে একটা কিছু করার চেষ্টা করব। হ্যাঁ, কিন্তু এমন কিছু চক্র আছে যে বুদ্ধিমানীরা, অনেক কিছু বুদ্ধিমানী দেখেন গ্রামে কিন্তু অনেক বুদ্ধিমানী ব্যক্তি থাকে। হ্যাঁ, গ্রামে অনেক বুদ্ধিমানী ব্যক্তি থাকে, তারা আপনাকে অনেক যাতে পরামর্শ দিবে, ছোট ছোট করে বুদ্ধি দিবে। হ্যাঁ, এই সমস্ত করার দরকার নাকি, চল ঘুরে ঘুরে খাই, চল চল এক জায়গায় বেড়ায় আসি কি, মানে আপনাকে কিভাবে ধ্বংস করে ফেলবে সেই কাজটা মানে সে করার চেষ্টা করবে, একেবারে উঠে পড়ে লেগে যাবে যে আপনাকে একেবারে নিমিষে শেষ করে দিবে। তাহলে সেই বুদ্ধিমানীদের থেকে আপনি অবশ্যই সতর্ক থাকতে হবে, অতএব দূরে থাকতে হবে সেই বুদ্ধিমানীরা যেভাবে আপনাকে কিছু না করতে পারেন। আর বিশেষ করে হচ্ছে অনেক বুদ্ধিমানী আছে যে আহ মনে করেন যে আপনাকে হেয় প্রতিপন্ন করে কথা বলার জন্য একেবারে সমাজে উঠে পড়ে লেগে যাবে, তাদের কাছ থেকে আপনি এড়িয়ে চলবেন। আর বিশেষ করে যেই যেই বুদ্ধিমানীরা মনে করেন যে অনেক বুদ্ধিজীবী, দেখবেন যে তাদের কিছুই নেই চলার মতো, কিন্তু ওদের কি বুদ্ধিটা জানেন? খালি মুখে চাপাবাজি, বকবকানি, আর হাতে একটা দেখবেন যে বাটন মোবাইল ফোন আছে, ওইটাতে দেখবেন যে সবার সাথে ফোনে হেও হেও গেও গেও করতেছে, আর দেখবেন যে বড় বড় কথা বলতেছে। এদের কাছ থেকে দূরে থাকবেন। ওরা যদি আপনাকে সুযোগ মতন পায় তাহলে কিন্তু একেবারে আমি মনে করব সমাজে এই সমস্ত লোকদের জন্য আজকে সমাজটা কিন্তু একেবারে নিচে ডাউন হয়ে গেছে, ডাউন হয়ে গেছে। সেই জন্যই আপনারা সতর্ক থাকার চেষ্টা করবেন। আপনি নিজে উদ্যোক্তা হয়ে নিজে কর্মসংস্থান ঠিক করুন, নিজে কিভাবে ফ্যামিলি নিয়ে চলবেন সেই জিনিসটা আপনারা চিন্তা করুন। কারো কথাই কান দিবেন না ভাই। যেখানে টাকা আছে সেখানে মানুষের মূল্য আছে, যেখানে টাকা নেই সেখানে মানুষের কোনো মূল্য নেই। এই জিনিসটা আপনার মাথা নিয়ে কাজ করতে হবে। যেখানে মানুষের টাকা আছে সেখানেই মানুষের মূল্য আছে, যেখানে টাকা নেই সেখানে মূল্য নেই। এক দিশটা খাতায় লিখে রাখেন। কারণ হচ্ছে সমাজটা এমনই, সমাজটা এমনই। আপনার টাকা আছে আজকে ভালো ভালো বিয়ের দাওয়াত পাবেন, আপনার টাকা আছে সমাজে আপনাকে প্রথম চেয়ারটা আপনাকে দিবে, আপনার টাকা নেই সমাজে চেয়ার দিবে, তারপরে আপনাকে জিজ্ঞেসও করবে না। তাহলে আপনার সমাজে কোন জিনিসটা বেশি দরকার? টাকা রাখতো। টাকা হলে আপনার মূল্য আছে, টাকা নেই আপনার কোনো মূল্য নেই। টাকা আছে সমাজে মূল্য আছে। সেই জিনিসটার জন্য আমি বলছি যে যখন দেখবেন যে আপনার ইনকাম সোর্স আসতেছে, যখন দেখবেন যে আপনি টাকার ইনকাম করতে পারতেছেন, তখন দেখবেন যে আপনার চতুর্পাশে আপনাকে ঘেরাও করে ধরে রাখবে কিছু লোক, তারা আপনাকে উপর দিকে ওঠার সুযোগটাই দিবে না। কেন দিবে না? যে তাদের মতো আপনিও চলেন ব্যাকওয়ার্ড ভাবে।